এই এটা তো মনে হয় কলকাতার চিকেন গু, ওই যে কলকাতা দাদারা যে কিনে খায়।
এই এই হারামজাদা, হ্যাঁ বাইরে যাইছেন না?
এই যে দৈরে হালছি।
আহ এই যে বেরিয়ে করছে।
কলকাতা গু সাফ করার বিষয় গেছিলাম, গু সাফ করার বিষয় মানছি কলকাতা যায় যাই তো বিপদে পড়ছি, টেহার কোনো মানি নাই। গু সাফ করতে করতে আমার শৈলী গু হয়ে গেছে গা। এখন গু ছাড়া আমার কিছুই ভাল লাগে না, একটা টেহাও কামাই করবাইস না ভালো মতনে। এই কারণে তিন মাস ধরে হাতুর বাইরে বাইরে গাং দিয়ে আইলাম, অবশেষে বাড়ির গাড়াইয়া উঠছি। যাই ভাই যাই, বাড়ির গুড়ি সাফ করি গিয়া, সবাই আমার আশায় বয়ে রইছে। sweeper তো বাংলাদেশ নাই কে, এলাকাটা পয় পরিষ্কার হয়ে গেছে গা। যে সম্পিচ্ছি আছিলাম মুরব্বীরা আফাড়ে গোফাড়ে আজ্ঞা থইতো, আইটা যাউন গেছে না, এই আইটা যাউন লাগবো যে রাস্তা দিয়া, অন্ত গু সাফ করে যাউন লাগবো। এই গু সাফ করতে করতে মেথর হয়ে গেছি গিয়া, সেইখানে গেছি গিয়া কলকাতা sweeper বিষয়। ওখান যাইয়া আহ কি কমু, কি সুন্দর সুন্দর আগা মারতো কলকাতার দাদারা, আরাম সাফ করতাম হাত দিয়া। কিন্তু এলাকার তো আইছি বিপদে পড়ে গেছি গিয়া, গু ছাড়া তো আমার ভাল লাগে না, গু তো দেখতাছি না। হেই কাঁচা কাঁচা গুয়ের গন্ধ পাইতেছি, কেরাজ না আঁকতাছে, এই বালতিটা পাইতে দেই।
গরুর গোস্ত নিরামিষ খাইয়া গোড়া শক্ত হয়ে গেছে গা। বাইরো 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 সরে বাচ্চা বাইরো।
এলা পইরে হালো পইরে হালো, আই বসছি আমি আই বসছি।
আহ এই যে বেরিয়ে করছে।
এই যে দইরে হালছি।
কেরা রে আমার গুদরে টান মারলি?
হেই তোর গু ধরে একটা টান মারছে, তোর গু আর তোলে আমি বালতি ধরছি। আব্দুল্লাহ তুই বালা হইতি না রে, এই ছুডু বালা রাস্তাঘাটে একসর, ও হানা ওই বড় ইয়া রাস্তাঘাটে একটাসর।
আরে সুইবার গাইউম ছোটবেলা একবার পাইছি না তোর লিগা, যা থাউন মারছস, তখন বড় হইছি কোন দেবে না ইয়া পুটকির তলে বালতি ধরছস।
তুই চুপ কর। আমি কাই উম্মা তোর কলকাতা গেছিলাম, দাদা ঘর গু সাফ করবা নিগে, গু কি বাস না খালি আতাবাড়ি মন ধরে। ওখন গুয়ের লগে আমার সম্পর্ক হয়ে গেছে গা, সেইখানে তোর কাঁচা গুয়ের গন্ধ পাইছি রাস্তা দিয়ে আটতে পালা, সেখানে আইছি। আর তোর গুজে গুন্ধ থাক তুই পচার সুদা গু তোর।
হুর যা, এই বাল লিগা একবার হইলাম না।
কলকাতা দাদা ঘর শৈল যেরম বাস না গরম বাস না, আর হালার বাঙালি বাঙালি ঘর শৈল যেরম গুন্ধ গরম গুন্ধ হাইস্টা সুদা। এই এটা তো মনে হয় কলকাতার চিকেন গু, ওই যে কলকাতা দাদারা যে কিনে খায় সেই গুই তো মনে হয়। আচ্ছা রিচার্জ করে দেখি এই গু সেই গু কিনা।
যাই গরুটা সকাল হাসার দিছি, তখন যাই দিই কতটুকু আঁকছে। হায় হায়, এই গরু সিয়া গরুর গুয়ের যে দাম, কলকাতার দাদারা চিকেন এটা ইউজ করে খায়।
এই পরশু দিন নিউটন ফোনে কথা কইলাম, তাও বুঝতাছি না, আবিষ্কার করবা পাইতাছি না এটা কিরকম। সাড়ুন দেয় দেখবো নাকি না, সেটা তো চিকেন গুই মনে হইতাছে। আমি গাই উম্মে তোর এটা রিসার্চ করবাইলাম না, আর নিউটন তো বেশি বড় লোক হয়ে গেছে গা, ওর টাইম ফোন আর করুন যাইতো না, ও রাগ করবো। কি করি, জয় আছে না ডাক্তারি নানির ফুলা বিজ্ঞানী তো, কিছু আবিষ্কার করবাইছে না, কিন্তু এইটাও তদন্ত করে বাইর করবাবো অল্লে বইনি মস্কা।
এ সুর সুর সুর, আমার গু সব নিল গা।
হেই মিয়া, এটা কি রানের গু? এটা তো আমি দেখতেছি গরুর গু।
হে বেড়া, তুই যে সব গুনে লিগা, সকাল দিয়ে গরু হাসা দিছি গোর আশায় কলকাতা দাদার কাছে বেসমু।
হেই মিয়া, এইটাই দিলে চিকেন গু, এটাই কলকাতা দাদারা খায়, টেহা দিয়ে কিনা খায়। আর বাংলাদেশ এটা কলকাতা আমদানি হয়, আমি টেহা বা করে কিনা খাবার পাই না, খালি দেহি কলকাতা দাদারা খাই গো সাবাই সাবাইয়া, আজকে আমি খামু।
চাইলেই পাওয়া যায় না, গুটা হাতে কিনা খান না গু থুন গু।
হেই মিয়া, আমি ওকে ইউমা তোর যদি চিকেন গু খাওনি লাগে টেহা দেয়া কিনা খামু, অন্য ঘর মতো ফহিন না, আমি কলকাতা sweeper বুঝি নাই। এই জানি চিকেন গু আন্নে খাই রইল অনুকা।
আয় হায় হায় হায়, সকাল দিয়ে গুয়ার আশা বইরেছি, আমার গুড়া এখন ব্যাপ হলে গেল।
ও কি ভাবছে এই চিকেন গু খাবার গেলে কি আমার দেশ স্বাধীন করুন লাগবো নাকি? একটা বাথরুম পরিষ্কার করবো, চিকেন গু খাওয়ার ভাও হয়ে যাবো গা। হ্যাঁ রে, কত গু, এত গু, কয় মাস ধরে এইটুকু লাগু দেখি না, কেঁচা শুরু করে দেই। বাঙালির গু কি কইসটা কইসটা গুণ ধরে ধাউন যেত না, মরে যাম গা হরিয়ান্তে।
শান্তি নাই বাড়িটার মধ্যে। আবার হলাম কলকাতা থেকে গু খাওয়াটা পাইতেছে, এইটা পাইতে তারও শান্তি হবো। মানুষের মুখ দেখাই পারি না এটার নিকা, মানুষে খালে গু খাওয়ার বড় ভাই, গু খাওয়ার বড় ভাই। একদিন গেছি বাথরুম আকবার নিকা, আমার পিছিয়ে পিছিয়ে যে গুয়ার চলের মাত পেতেছে, আগে দিছে রাতের মধ্যে কিরম খাইস টাড়া একটা দুলার করতাম না হোক গা। হাই হাই, এটা ভাই তাওয়ার আগে কুত্তে মুত্তে যে একটু আইগা হিগা, এটা ভাই তাহলে তো আকবার যাবার পেতাম না। চালো যাই,
হায় হায়, আমার গোষ্ঠী মানুষের গু কি বাস না, যেটু টেস্ট করে দেখি।
হুর যা কুত্তে মুত্তে আগুন যায়, কি আর করবো, যে বানর আইতাছে এ বানর তো আকবার দিত না। যাই একটু কুত্তে মুত্তে যা পাই কই যাই।
এই এই হারামজাদা, হ্যাঁ বাইরে থাকছেন না, তুই বাথরুমে বইছ? হ্যাঁ একবার গেছি উনি যে বইছে রে। এই তোর খেষ্ট সব কবে যাবো রে? এই যা তোর কেস মুখ।
দাদা দাদা দাঁড়াও দাদা, তোমার গু আমি অনেকদিন ধরে দেখি না দাদা, একটু হাতে হেগে দাও না দাদা।
আপনার যদি দেখবার চান যে মেতর বাচ্চা মরে গেছে না বাচ্চা রয়েছে, তাহলে পার্ট টু দেখুন রাখবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।